আমি সৌদি আরব থাকি। আমার নাম রিনা তাহের। জবা ফুল ব্লগ থেকে বলতেছি। আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে ভিডিওটা। তো দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো অংশ ভিডিওর ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আর কথা বাড়াবো না। দেখেন যে কাপ্তার কর্ণফুলী নদী, এখন বর্ষার সিজন, কর্ণফুলী নদী একদম পানিগুলো গুলো হয়ে গেছে। বৃষ্টি আসলে উপর থেকে ঢল নামে, ঢল নামে নদীর পানিগুলো একদম ঘোলা হয়ে যায়। এই যে পাহাড় দেখতে পারতেছেন সামনে, কাপ্তার বান, এটা পাহাড়, এটার নিচে আবার সাততলা বিল্ডিং। তো চারিপাশে নৌকা, গাছগাছালি অনেক কিছুই আছে। দৃশ্যটা অনেক সুন্দর মাশাআল্লাহ। বর্ষাকাল আসলে উপর থেকে ঢল নেমে পানির সাথে মানুষের বাড়ি ঘর, গরু ছাগল, মানুষ কত কিছু ভেসে চলে আসে নদীতে। তো আমাদের নদীটা আমাদের বাড়ির পাশেই, দূরই না, অনেক পাশেই। তো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে কর্ণফুলী নদীতে চাম্পানোলা ছবি করে গেছে শুটিং, মৌসুমি ফেরদৌস কাপ্তাইতে আসছিল।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের এখানে রেস্ট হাউসে থেকে এরা শুটিং করছে এখানে।
আইকো।
দেখেন, আমার কথায় কোনো ভুল হয়ে গেলে মাফ করে দিবেন, ক্ষমার দৃষ্টিকে দেখবেন। কেননা আমি কথা বলতে এতটা পারি না, কথা বলতে গেলে ভুল হয়, ভয়েস বল করতে গেলে ভুল হয় আমার, এই জন্যই আমি অনেক ভিডিওতে কথা বলি না। ওই দেখতে পারতেছেন ওই পারে অনেক নৌকা, ওই যে চাম্পান আসতেছে, এই চাম্পান দিয়ে এই এই পার থেকে ও পার নদীতে মানুষ পার করে, আবার ও পার থেকে এ পারে নিয়ে আসে মানুষ। ও পারে আবার পাহাড়ে বাঙালি থাকে, বাঙালি পাহাড়ে থাকে। তো এটা আবার নদীর উপরে, নদীর পাশেই, আবার পাহাড়ের উচ্চ, ওই পাহাড়ের নিচে, পাহাড়ের মাঝখানে অনেক বাড়িঘর আছে মানুষের। দৃশ্যটা অনেক সুন্দর, কাপ্তাইয়ের পরিবেশটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
তো আমরাও কাপ্তাই থাকি, আমাদের বাড়ি মূল বাড়ি কাপ্তাই না, আমাদের বাড়ি রসন্দি, আমাদের জন্মস্থান কাপ্তাই। আমাদের আত্মীয় স্বজন সবই কাপ্তাই থাকে, নিজের বাড়ি ঘর করে ওইখানেই থাকে। তো আমরা ওইখানেই থাকি, আমরা জন্মস্থান ওইখানেই হয়েছে। আমার মা বাবা ওইখানেই মৃত্যুবরণ করলো। কেউই আমাদের বাড়িতে যায় না, কিন্তু মনে চাইলে বাড়িতে একবার বছর বছরে একবার যায় বেড়াইতে। বাড়িতে বাড়ি ঘর আছে, তারপরে যায় না, জায়গা জমি আছে, তারপরে আমার ভাই তারা কেউই যায় না। যে এখানে ওইখানে মানুষ এখন চলে আসলাম মাজারের ভিডিও খাচ্ছে। এই যে মাজারের ভিডিও করতেছিলাম, এখানে ছিল দ্বিতীয় পার্ট, প্রথম পার্ট। তো বেশি বড় না, সেজন্য এই পার্টটার ভিডিওর সাথে করে দিচ্ছি মিলিয়ে। তো মাজার বাইরে বাইরে গিয়ে দেখাতে পারবো না, ভালোবাসা কখনো যাবে না। আমাদের সবার মাজারের চারপাশ
ঠিক আছে, তোমার
মানে বিদেশি একটা চাকরি জন্য এই মাজারের ভিতরে যে কচ্ছপ কচ্ছপকে সবাই মিলে অনেক আছে।
ঠিক আছে।
বাইরে দোকান দোকানদারি
হুম,
তো আমি আর বেশি কথা বলবো না।
এদিকে আসো। এই তো, আচ্ছা খাবো।
তোমার আম্মু জানে তোমার।
করতেছি।
ওইখান দিয়ে ওই সাইড করো, ওই যে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দাঁড়াও তুমি।
মাকসুল।